রোহিত শর্মা, virat kohli, ভারতবর্ষের দুই বিশ্বকাপ জয়ী মহাতারকা, ভারতবর্ষের দুই প্রতিভাবান সম্রাট একই সঙ্গে একই দিনে নিজেদের সিংহাসন ছেড়ে দিলেন পরবর্তী প্রজন্মের জন্য। ইতিহাস এই দুজনকে শুধু বিশ্বকাপ জয়ের জন্য মনে রাখবে না, ইতিহাস এই দুজনকে মনে রাখবে বছরের পর বছর রক্তাক্ত হয়েও বীরের মতো যুদ্ধক্ষেত্রে টিকে থাকার জন্য, বারংবার ক্ষতবিক্ষত হয়েও নিজেদের দেশের 143 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য। রোহিত আর কোহলি রক্তের সম্পর্কে ভাই না হলেও জাতীয় পতাকার সম্পর্কে ওরা দুই ভাই। গেরুয়া, সাদা, সবুজ এই তিনটে রঙের জন্য জীবন বাজি রাখা দুই গ্ল্যাডিয়েটর ওরা। অথচ ভারতীয় মিডিয়া বরাবর এই দুই ভাইকে একে অপরের শত্রু হিসেবে দেখাতে চেয়েছে। কখনো তারা বলেছে রোহিতের জন্য কোহলি ক্যাপ্টেন্সি হারিয়েছে, কখনো বলেছে ক্যাপ্টেন রোহিত যাতে কাপ জিততে না পারে তাই বিরাট ইচ্ছাকৃত খারাপ খেলে। কিন্তু এই দুই ভাই বরাবরই মিডিয়াকে উড়িয়ে দিয়েছেন খড়কুটোর মতন। বিরাট ক্যাপ্টেন থাকার সময় যখন রোহিতকে বাদ দেওয়া নিয়ে কথা ওঠে, বিরাট চোখ বড় বড় করে বলে দেন, আপনি রোহিত শর্মাকে বাদ দিতে চাইছেন? সিরিয়াসলি? আবার চলতি বিশ্বকাপে যখন কোহলির খারাপ পারফরমেন্স নিয়ে সেমিফাইনালের দিন রোহিতকে প্রশ্ন করা হয়, রোহিত বলেন, বিরাটের মতো বড় প্লেয়ারকে বড় ম্যাচের গুরুত্ব বোঝাতে হয় না, ও বোধহয় সবটা ফাইনালের জন্য জমিয়ে রাখছে। বড় ভাই রোহিতের এই ভরসারই দাম রাখলেন ছোট ভাই কোহলি। ফাইনালে খেলা কিং কোহলি 76 রানের ইনিংসটা আজীবন গেঁথে থাকবে ভারতবর্ষের হৃদয়ে। রোহিত শর্মা আর বিরাট কোহলির মধ্যে একটা অদ্ভুত মিল রয়েছে জানেন? রোহিত আর কোহলি দুজনেই প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ টিমে জায়গা পেয়ে চ্যাম্পিয়ন হয়ে গেছিলেন। 2007 সালে রোহিত জিতেছিলেন টি20 বিশ্বকাপ, আর 2011 সালে কোহলি জিতেছিলেন 50 ওভারের বিশ্বকাপ। কিন্তু তারপর এই দুই ভাই মিলে লড়াই করেও একসঙ্গে কোনো বিশ্বকাপ জেতার স্বাদ পাচ্ছিলেন না। 2015, 2019-এ সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার পর 2023-এ ফাইনালে উঠেও 50 ওভারের বিশ্বকাপে হার। 2021 আর 2023 সালে টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে পৌঁছেও হার। রোহিত আর কোহলির উপর যেন কোন এক অজানা শত্রুর অভিশাপ লেগে গেছিল। আর এই বছরটা তো রোহিত আর কোহলির একদমই ভালো যায়নি। একজন আইপিএল এর ক্যাপ্টেন্সি হারিয়ে প্লে অফেই পৌঁছতে পারেননি, আর একজন দারুণ খেলে প্লে অফে পৌঁছলেও ছিটকে গেছিলেন কোয়ালিফায়ার থেকে। মানসিকভাবে ক্ষতবিক্ষত হয়ে থাকা দুই সম্রাট মিলে নেমেছিলেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান আর সাউথ আফ্রিকার মতো দানবদের হারাতে। গোটা টুর্নামেন্ট জুড়ে একা লড়তে লড়তে বড় ভাই যখন ক্লান্ত হলো, ঠিক তখনই আসরে নামলেন ছোট ভাই, আর একা দাঁড়িয়ে থেকে ছিন্ন ভিন্ন করে দিলেন যুদ্ধের সবচেয়ে শক্তিশালী দৈত্যকে। ওই যে বলছিলাম জাতীয় পতাকার সম্পর্ক, ওটাই তো এক সুতোয় গেঁথে রেখেছিল রোহিত আর কোহলিকে। সেই সুতোতে টান পড়লে পতাকা তো মাথা তুলবেই। খুব কম নায়করাই নিজেদের গল্পের শেষটুকু লেখার সুযোগ পান। ধোনি যেটা পারেননি, সৌরভ যেটা পারেননি, সেটাই করে দেখালেন বিরাট আর রোহিত মিলে। বিশ্বকাপ ট্রফি হাতে নিয়ে এমন মহানাটকীয় বিদায়ের সৌভাগ্য সারা পৃথিবীতে খুব কম খেলোয়াড়েরই ভাগ্যে লেখা থাকে। গতকালের পর থেকে সেই ভাগ্যবানদের দলেই নাম লেখালেন আমাদের রো কো জুটি। তবে আর এক বিদায়ী সম্রাটের কথা না বললে সেটা সবচেয়ে বড় অপরাধ হয়ে যাবে। তিনি হলেন রাহুল দ্রাবিড়। 2003 সালের বিশ্বকাপ ফাইনালে হারের ক্ষত, 2007 সালে বিশ্বকাপে ক্যাপ্টেন হিসেবে হারার ক্ষত, 2023 সালে হেড কোচ হিসেবে ফাইনালে হারার ক্ষত। রাহুল দ্রাবিড় নামক দেওয়ালের গায়েও যেন ক্রমশ ফাটল ধরাচ্ছিল সমালোচনা। কিন্তু সেখান থেকেই ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়ে রাহুল দ্রাবিড় বুঝিয়ে দিলেন, বড় প্লেয়ারদের বিশ্বকাপ জেতার জন্য সবসময় মাঠে নামতে হয় না, মাঠের বাইরে থেকেও কিছু প্লেয়ার মাথার জোরে বিশ্বকাপ জিতিয়ে দেয়। সত্যি বলতে 2011 সালের বিশ্বকাপটা যদি আমরা সচিন তেন্ডুলকারকে উৎসর্গ করে থাকি, তাহলে এই বিশ্বকাপটা আমাদের উৎসর্গ করা উচিত রাহুল দ্রাবিড়কে। তবে হেড কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ। রোহিত কোহলি জুটি তবুও ওয়ান ডে আর টেস্ট খেলতে নামবেন, কিন্তু রাহুল দ্রাবিড়কে আর কখনো দেখা যাবে না ইন্ডিয়ান ড্রেসিং রুমে। তাই আমাদের তরফ থেকে রাহুল দ্রাবিড়ের জন্য একটাই বার্তা, you are a true legend sir, thank you for everything. বিশ্বকাপ জয়ের আনন্দের মাঝেই এই তিন লেজেন্ডের বিদায়ী বার্তায় মনটা ভারাক্রান্ত হয়ে আছে। তবে ওয়েট, রোহিত আর বিরাট কিন্তু আবার কিছুদিনের মধ্যেই মাঠে নামবে। এবার লক্ষ্য আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ আর 2027 সালের বিশ্বকাপ। 2027 সালে রোহিতের বয়স হবে মাত্র 39 বছর আর বিরাটের বয়স হবে মাত্র 37 বছর। সচিন টেন্ডুলকার যদি 37 বছর বয়সে 2011 সালের ওয়ার্ল্ড কাপ খেলতে পারেন, মহেন্দ্র সিং ধোনি যদি 38 বছর বয়সে 2019 সালের ওয়ার্ল্ড কাপ খেলতে পারেন, তাই এবার আমাদের চোখে একটাই লক্ষ্য, রোহিত কোহলি এই দুই সম্রাটের শাসনকালেই 2027 সালে আরও একবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। কি মনে হয় আপনাদের, আমরা পারবো না জিততে আরও একবার? জয় হিন্দ, বন্দে মাতরম, চেক দি ইন্ডিয়া।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।